ত্রিশ অক্টোবর দিনটা ছিল বৃহস্পতিবার। বাইরে ভাই, এই বৃহস্পতিবার যতই হোক ঢাকা শহর একটা কর্মব্যস্ত দিন। এই দিনে কি আর ফাঁকা থাকে আমার স্লট? না, বলতেছিলাম আর কি কাজ কাম ব্যস্ততা ওইটার কথা। আর আমাদের তো অফ ডে সাধারণত হয়ে থাকে শুক্রবার পুরান ঢাকায়। এখন হয়ে গেছিল ওই দিনটাতেই আমার বিবাহবার্ষিকী। কি যে একটা অবস্থা, একটু একটু আয়োজন তো লাগে, না করলে কি আবার হয়। এখন সেই মোতাবেক একটু টেনশনে পড়ে গেলাম। যাক গা, বৃহস্পতিবার কি করলাম আমি, মোটামুটি টেস্টি থেকে একটা কেক নিয়ে আসলাম। আপাতত একটু উদ্বোধন করি বিবাহবার্ষিকীর, পরটা পরে দেখা যাবে। বৃহস্পতিবার শুধু কেকটা কাটলাম বিবাহবার্ষিকী উপলক্ষে। তারপর যেটা হলো যে অগ্রিম বুফে বুকিং দেওয়া ছিল ধানমন্ডিতে, যে এটা কি যেন বলে বাফেট হোয়াইট হল। তো আমার খুবই পছন্দের। আর আসলে যদি আমরা বাফেটের কথাগুলো বলি, আমাদের দেশে যতগুলো বাফেট আছে প্রত্যেকটা বাফেট সবাই পছন্দ করবে না, কেউ কারো ভক্ত। আর প্রত্যেকটা বাফেট আসলে কখনো অ্যাকুরেট হয় না। কেন হয় না? কারণ সবগুলো রিফিল সিস্টেম একরকম না, একটু যাই আমরা থাকি। তো এই যে এখন আছি পলাশী মোড়। আরে ভাই যাই যাই দেখে না জ্যাম। এটা হলো যে শহীদ আবরার ফাহাদ চত্বর, আর ইডেনের সামনে দিয়ে আজিমপুর বা নিউ মার্কেট, এই রাস্তাটা ব্যবহার করে আমরা ধানমন্ডি পর্যন্ত যাব। এখন সেদিন মোটামুটি ভালো জ্যাম ছিল, আর একটু আগে আগেই বের হয়েছি, সময় নিয়ে চলে আসলাম কোথায় দেখতে দেখতে প্রায় ধানমন্ডির সাত, কিংবা এটাকে বলে গাউসিয়া টুইন টাওয়ার, হোয়াইট হল বাফেটটা। আর এখানে দুই তিনটা বিল্ডিং আছে, যে বিল্ডিং গুলোতে সবগুলোই বাফেট। যেমন আমি এখন রাস্তা যেই সাইডে আছি এই সাইডে হলো হোয়াইট হল, মেটেস ঢাকা, রেস্টোক্রাফট এই ধরনের। আবার ডাইন সাইডে আছে যে ফরেস্ট লাউঞ্জ, ক্যাফেরিউ, ওই আর কি বেশ কয়েকটা বিল্ডিং, এখানে সব বাফেট গুলোই। তো দেখতে দেখতে যেহেতু আমি অনেক সময় নিয়ে আসছি, একটু দ্রুত চলে আসছিলাম, রাস্তা সেদিন জ্যাম ছিল। আর এই যে এখানে এই বিল্ডিং সবটাই ভাই গাউসিয়া টুইন টাওয়ার, সবগুলোই একই রকম, তফাৎ আর কিছু নাই। এখন আপনি যেটা খান, যেটা আপনার ভালো লাগে আপনি খেতে পারেন। আমি মোটামুটি এখানকার সবগুলোতেই আমার যাওয়া হয়েছে। আর আমাদের হাতে যেহেতু অনেক সময় ছিল, আমরা একটু আগেই ভিতরে চলে গেলাম। তখনও কিন্তু খুব একটা মানুষ আসেনি, হয়তো বা হাতে কোনো আট দশ জন। আর এই যে এগুলো দেখতেছেন, এখনো খাবার দাবার কোনো কিছু রিফিল করেনি। ছয়টা বিশ মিনিটের ভিতর আমি সেখানে পৌঁছে গেলাম। কি আর করার, বসে তো থাকতে হবে। ভিতরে ঢুকলাম, একটু ছবি টবি তুললাম, সময়টা কাটলো। আর হোয়াইট হল পূর্বে যারা গিয়েছেন তারা হয়তো জানেন যে ডেকোরেশন মোটামুটি কিছুটা তফাৎ এখন। আমি আগে যখন গেছিলাম তখন কিন্তু এই ডেকোরেশন ছিল না, ইন্টেরিয়র একটু তফাৎ ছিল। আর এখনকার ইন্টেরিয়র সেটাও খুব একটা খারাপ বলা যাবে না, আছে যথেষ্ট ভালো। আর এটা হলো যে আপনারা জানেন যে গাউসিয়া টুইন টাওয়ার প্রত্যেকটা বাফেট দুইটা পার্টে থাকে, ডাইন বাম।
তো আমি যেই দিকে ফুড থাকে খাবার, আমার সিটটা সেদিকেই আমি চেয়ে নিচ্ছিলাম। আর এটা হলো যে অপর প্রান্তে আরেকটা সাইড। আর এইখানে যে অনেকটা হল সিস্টেম, বিয়ে শাদীর অনুষ্ঠান। আর ওই দিন এখানে একটা বিয়ের অনুষ্ঠান ছিল এই সাইডে। আর এই জায়গাটা বেশ ভালো, সেভাবেই স্টেজ মিস্টেজ সাজানো হলো। আর এই যে আমার বাচ্চা, আমার আব্বুজান, মোটামুটি সেদিন সে বেশ উপভোগ করছিল। সেদিন সময়টা ছিল যে মনে হয় একত্রিশ অক্টোবর। তো কি আর করার, বিবাহবার্ষিকী কিছুটা বাসি হয়ে গেল, কিছু করার নেই। আমার হাতে সময় সেদিনে ছিল, এছাড়া খুব একটা সময় হয় না। আর আমার বাপজান খুব খুশি সেখানে গিয়ে। সে তো আসলে জানে না, ছোট মানুষ, যে বাবা মায়ের বিবাহবার্ষিকী উপলক্ষে সে সেখানে খাইতে গেছে। সে বেশ ভালো এনজয় করতেছিল। আর তার অবশ্য বেশ ভালো অভ্যাস আছে আমার ছেলের বাফেট গুলোতে যাওয়ার, কেননা আমরা পূর্বেও অনেকবার গেছি তাকে নিয়ে। আর তার বয়সও খুব একটা বেশি হয়ে যায়নি, আর সে মোটামুটি মনে রাখতে পারে আল্লাহর রহমতে এখন পর্যন্ত। তো যখন টাইম হয়েছে সাতটার পর আমরা আমাদের খাবারগুলো নিলাম। আমরা তিনজন গিয়েছিলাম, আমার বেবি বাদে, কারণ বেবিদের তো আর টাকা পয়সা লাগে না। তিনজন বুকিং ছিল। আর আমাদের প্রথম রাউন্ডে আমরা তিনজন, এটা কিন্তু আমার প্লেট, তো তিনজন তিন ধরনের ফুড, যার যেটা ভালো লাগছিল বুঝে নিত। বাফেট গুলোতে গেলে যার যেটা ভালো লাগে সে সেটাই খায়। আর যখন মোটামুটি আটটা বেজে গেছে পুরোপুরি কাভার হতে, সব মানুষ আসতে, আমার মনে হয় আমি একটু বেশি দ্রুত চলে গেছিলাম, যেহেতু অনেক দূর থেকে গেছি, রিস্ক নিতে চাই না। আমার পূর্বে আমার একটা বাজে অভিজ্ঞতা হয়েছিল, যাইতে যাইতে জ্যাম জটে অনেক লেট হয়ে গেছিল। যার জন্য আমি কি করি, একটু সময় থাকতে বের হই। সেদিনকার দিনটা বেশ ভালো কাটছিল, অর্থাৎ শুক্রবার একত্রিশ অক্টোবর।